তার কি নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো তাহলে নাম হল চার এক ও তিনটা কথা বুঝির হল তাই তো না ধরো